আমি দোকানে গেলাম গো গিন্নি, দুপুরে খেতে আসবো না, হোটেল থেকে কিছু খেয়ে নেব। তোমার কিছু লাগবে নাকি?
তুমি তো হোটেলে খেয়েই পার পেয়ে যাবে, আমরা যে বাসায় না খেয়ে থাকি সেদিকে কি তোমার একটু খেয়াল আছে নাকি?
কেন গো গিন্নি, তোমরা না খেয়ে থাকবে কেন?
ঘরে বাজার সদাই না থাকলে তো না খেয়েই থাকতে হবে। তুমি ঘরে সবজি আনো না, কতদিন হয়ে গেল, সবজি ছাড়া কি খাবার মুখে দেওয়া যায় নাকি?
গিন্নি, আজকের দুপুরটা তুমি ডিম দিয়ে চালিয়ে দাও। আমি আজকে দোকান বিকেলবেলায় বন্ধ করে তোমার জন্য সবজি নিয়ে চলে আসব। আমি এবার যাই গো গিন্নি, খদ্দেররা দোকানের পাশে মনে হয় এতক্ষণে ভিড় জমিয়ে দিয়েছে। আজকাল দোকানের হিসেব ছাড়া আমার কিছুই মনে থাকে না। আমি সুরেশ চক্রবর্তী, পেশায় আমি একজন কাপড় বিক্রেতা। গ্রামের বাজারে আমার একটি ছোট্ট দোকান আছে। দোকানটিতে বেশ ভালোই বেচা কেনা হয়। তবে সমস্যা হলো দোকানটি আমার একাই সামলাতে হয়, যার কারণে আমার আর অন্য কোনো দিকে মন যায় না। আজ থেকে 3 দিন হয়ে গেল গিন্নি সবজির জন্য প্রতিদিনই কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করে। আমার কিছুতেই মনে থাকে না। প্রতিদিনই গিন্নিকে নানা কথা বলে বুঝিয়ে দেই, কিন্তু আজ তো খাবারের কিছুই নেই। গিন্নিকে বলে এসেছি ডিম খেতে। তবে আজকে আমি সবজিগুলো কিনে নিয়ে যাব। আজকে একটু তাড়াতাড়ি দোকানটি বন্ধ করব। হাট বাজার আছে আজকে। হাটের সময় বেশ ভালো ভালো টাটকা সবজিগুলো পাওয়া যাবে, গিন্নিও বেশ খুশি হয়ে যাবে। আজও দোকান বন্ধ করতে করতে রাত হয়ে গেল। গিন্নি গেলে বাসায় মুখ ফুলিয়ে বসে থাকবে। আমি বা কী করব? একা হাতে পুরো দোকানটি আমি সামলাই। সকাল থেকে রাত পর্যন্ত এখনও আমি কিছুই মুখে দেইনি।
হাট বাজারেও সকালবেলা অনেক ভিড় থাকে, আর কাপড়ের দোকানে তো উপচে পড়া ভিড় সব সময় লেগেই থাকে। সামনে আবার ঈদ চলে এসেছে, এর জন্যই কাপড়ের দোকানে উপচে পড়া ভিড় লেগে গেছে। দেখি গিয়ে হাট বাজারে এত রাতে কিছু পাওয়া যায় কি না। এত রাতে কি আর কেউ আমার জন্য বাজারে বসে থাকবে? বাজার তো পুরো ফাঁকা, সব সবজিওয়ালা সব কিছু বিক্রি করে চলে গেছে। এই সবজি নিবা গো, সবজি, তাজা তাজা টাটকা সবজি বেচি আমি। কেউ সবজি নিবা গো, সবজি? এইদিকে আও সবজি নিতে চাইলে। এত রাতে আবার সবজি কে বিক্রি করে? ভালোই হলো, যাই তো গিয়ে ওই চাচার কাছে। চাচার সবজিগুলো মনে হচ্ছে বেশ টাটকা, গিয়ে জিজ্ঞাসা করি। চাচা, আপনার সবজিগুলো তো বেশ ভালো টাটকা, এত রাতে আপনার সবজিগুলো কিনবে কে শুনি? সব কিছু থেকে 1 কেজি করে আমাকে সবজি দিন। সবজিগুলো মনে হচ্ছে এখনই ফসলের ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে। বেশ ভালো লাগছে আপনার সবজিগুলো দেখে, আর মনে হচ্ছে টাটকা টাটকা সবজি। দিন দিন চাচা, আমাকে দিন, আমি নিয়ে যাই, গিন্নি আবার মুখ ফুলিয়ে রাখবে। আরে বাসা, হগলে আইলা আর হগলেই সবজি লইয়া যাইতাছো কি? আর হনো, আমি সবজি তো রাইতেই বেশি, কারণ রাইতে যে মানুষ আসে না আমার সবজি কিনার লেগা, একটু পরের তো দেখবা আমার সবজি কিনতো কারা আইয়ে। দিনের বেলায় তো তুমকো মতো মানুষের লেগে আমি সবজিগুলা ভালো করে বেচতামই পারি না। তোমরা আমার আইয়া এমন জ্বালানি জ্বালাও, আমার আর সবজি বেচতে ইচ্ছাই হরে না। কি বলছেন কি চাচা, আপনি মানুষের কাছে সবজি বিক্রি করেন না, তাহলে কার কাছে বিক্রি করেন চাচা? আমাকে দিন দিন, আমি তাড়াতাড়ি নিয়ে বাড়ি চলে যাই।
বাবা, আমি এই মানুষটার রক্ত খাবো। তুমি কেন সবজি বিক্রি করছো? ধরো ওকে, ধরো বাবা, আমি মানুষদের একদম পছন্দ করি না। বাবা, ওকে ধরো। তুই বাবা মেয়ে মিলে গোশত খাবো।
আগে আপনারা তাহলে মানুষ না, আপনারা ভূত। আমি ভূতের সাথে এতক্ষণ কথা বলছিলাম। পালাই পালাই।